আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখবো এখানে প্রাচীন যুগে বাংলা, ওকে? মানে বাংলা মানে প্রাচীন যুগে আমাদের এখানে যে বাংলার বিষয়গুলো ছিল, এখানে কোন স্থানের নাম কি ছিল, বর্তমান তার নাম কি, এই বিষয়গুলো আমরা এখানে দেখব। একটু আমরা যেখানে ভালো করে একটু মনোযোগ দেই না, তাহলে দেখা যাচ্ছে আপনার এখান থেকে যে আমাদের মোটামুটি একটা বা দুটো কোশ্চেন আসে এখান থেকে, একটা বা দুটো কোশ্চেন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন ইজিলি তাহলে, ওকে? তার মাঝে মাঝে একটু চেক করে দেখবো যে আমাদের রেকর্ড ঠিকঠাক মতো হচ্ছে কিনা। আচ্ছা, তো যে বিষয়গুলো দাগাবে একটু ভালো করে পড়বেন। এখানে দেখুন, প্রাচীন বাংলা জনপদ, হ্যাঁ, বাংলা নামে একটি অখণ্ড দেশের জন্ম একবারে কিন্তু হয়নি, এটা বারে বারে হয়েছে, এখানে অনেক ধাপে ধাপে আসছে এটা, হ্যাঁ। এর যাত্রা শুরু হয় জনপদগুলোর মধ্য দিয়ে, মানে মেইনলি আমাদের যে আপনার পুণ্ড, বঙ্গ, তাই না, তারপর আপনার এখানে কি চন্দ্রদ্বীপ, এই যে আপনার নামকরণগুলো ছিল না, এর আলোকে কিন্তু আমাদের এখানে বাংলাটা কিন্তু পূর্ণাঙ্গ আসছে, এখানে একবারে বাংলা আসেনি। এখানে আপনার বলছে এখানে যে প্রায় 16টি জনপদের কথা জানা যায় এখানে। কয়টা ষোলো পদ? 16টা। এটা মুখস্থ করার দরকার নেই। এখন আমি এখানে দেখি যে পুণ্ড, পুণ্ডটা আমরা মূলত কি বুঝবো এখানে? পুণ্ড জনপদগুলোর মধ্যে সবচেয়ে প্রাচীনতম হচ্ছে আমাদের পুণ্ড। কি বললাম এখানে? প্রাচীনতম হচ্ছে পুণ্ড। আচ্ছা, এই পুণ্ড জনপদটা আমাদের কোথায় গঠিত বলুন তো এখানে? পুণ্ড, আমি জাস্ট একটু বলে দিই আপনাকে, এটা কোথায় গেল আমাদের কার্সর, এই যেখানে আছে পুণ্ড না, এই পুণ্ড জনপদ, ক্লিয়ার? পুণ্ড, এই পুণ্ড জনপদটা আমি মনে রাখছিলাম এখানে যে আপনার BDR square, BDR square. আপনার কাছে মনে অন্য কিছু থাকতে পারে এখানে। এই বিতে আমি দেখলাম বগুড়া, কি বললাম এখানে? বগুড়া, ঠিক আছে। তা আপনি চাইলে এভাবে মনে রাখতে পারেন বগুড়া, বগুড়া, তারপরে আপনার এখানে দিতে দিনাজপুর, এখানে দিনাজপুর, তারপরে দুটো আর না, একটা আর থেকে রংপুর এখানে, ওকে, রংপুর, আর একটা আপনার একটা আর থেকে রাজশাহী, এখানে রাজশাহী, ওকে। আমি কিছু কিছু টেকনিকও আপনাকে বলে দেবো, কারণ আমাদের একটু টেকনিক অনুযায়ী মনে রাখলে দেখা যাচ্ছে আপনাদের একটু মনে রাখা সহজ হবে। অপশন দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার এখানে এটা অ্যান্সার হবে, ওকে। তো আমি এটা বললাম এখানে আপনার পুণ্ড, তাহলে কি কি ছিল এখানে আপনার? বগুড়া, দিনাজপুর, রাজশাহী, রংপুর এখানে। আচ্ছা, তো এখন আপনি এখানে পুণ্ডনগর বলেন, তাহলে প্রাচীনতম জনপদগুলোর মধ্যে কোনটা প্রাচীনতম বলতে এখানে পুণ্ডটা হচ্ছে আমাদের সবচেয়ে প্রাচীনতম জনপদ, বুঝছেন কি? এখানে পুণ্ডটা সবচেয়ে প্রাচীনতম জনপদ। এরপর আসি একটু বঙ্গতে আসি এখানে, হ্যাঁ, বঙ্গটা কি এখানে দেখুন, বাংলাদেশের দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব অঞ্চলে আমাদের যেটা গঠিত এখানে, যেমন দক্ষিণ বলতে আমরা কি বুঝি এখানে বলুন তো? বঙ্গোপসাগর এখানে, ওকে। আর দক্ষিণ পশ্চিম যে আপনি বলেন এখানে, পশ্চিম তো আমরা কি জানি বাংলাদেশের সর্বপশ্চিমে কি চাঁপাইনবাবগঞ্জ, তাহলে দক্ষিণ পশ্চিম বলতে আমরা বুঝি সুন্দরবনকে বুঝি কিন্তু এখানে, ওকে। একটি নির্দিষ্ট এলাকার মধ্যে আমাদের এটা মানে অর্থাৎ আমাদের সুন্দরবন এলাকার দিকে যেগুলো আছে এখানে। বঙ্গ বলতে আপনি বুঝবেন এখানে ধরুন আপনি ফরিদপুর, তাই না, বরিশাল, পটুয়াখালী, এই যে এই জায়গাগুলো এখানে, মানে অর্থাৎ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে এবং পূর্ব দিকে যেগুলো আছে সেগুলো নিয়ে আমাদের বঙ্গ গঠিত এখানে। আমি পরে এগুলো লিখে দিচ্ছি, সমস্যা নাই।
এখানে তাহলে আমাদের এই যে বঙ্গ কোথায় বলতে এখানে আমাদের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম, এটা মনে রাখলে আমরা জনপদগুলো নামগুলো মনে রাখা কোনো ব্যাপারে না এখানে। আমি মনে হচ্ছে ঢাকা, তারপরে আপনার এখানে ময়মনসিংহ, কুষ্টিয়া, ফরিদপুর, বরিশাল, এগুলো হচ্ছে আপনার দক্ষিণ পশ্চিমের মধ্যে পড়ে, এবং আপনার পটুয়াখালী, ক্লিয়ার? তো দক্ষিণ পশ্চিমে এটা আছে এখানে মোটামুটিভাবে। পশ্চিমে ভাগীরথী, উত্তরে পদ্মা, তারপরে আপনার এখানে পূর্বে ব্রহ্মপুত্র, এবং আমার দক্ষিণে কি আছে বলতে এখানে সমুদ্র ছিল এখানে। আমি জাস্ট এই বিষয়গুলো একটু মনে রাখার মানে টেকনিক বলে দিচ্ছি এখানে। পশ্চিমে ভাগীরথী, তাই না? দেখুন বাংলাদেশের পশ্চিমে, হ্যাঁ পশ্চিমে কি আছে এখানে ভাগীরথী। আমি এভাবে মনে রাখছি, আপনি অন্যভাবে মনে রাখতে পারেন, সমস্যা নেই। এখানে পশ্চিম না ভাগীরথী, দেখুন এখানে ভাগীরথী, ভাগীরথী আমি যেভাবে মনে রাখছি এখানে রেখেছি প ফ প ফ ব ভ ম, এখানে দেখুন। তাহলে আমাদের এই যে সিকোয়েন্সটা প ফ ব ভ ম, আমি কিন্তু এগুলো নিজের মতো টেকনিক এখানে বের করছি। তো আপনি চাইলে এখানে দেখতে পারেন যে আসলে এগুলো এরকম ভাবে কোথাও করা নেই, বা থাকলেও কোথাও থাকতে পারে, আমি জানি না। কেউ যে আমাকে দেখে কেউ যে মানে শেখে এগুলো, সেভাবে ভিডিওতে বানাতে পারে, কিন্তু আমি আসলে এগুলো নিজের মতো করে টেকনিক অবলম্বন করে বানাইছি এখানে। প ফ ব ভ ম, দেখুন এই সিকোয়েন্স মনে রাখলে আপনার এখানে পশ্চিমে ভাগীরথী হবে, কারণ এই পতে এখানে প আছে, এখানে এই প আছে, আবার ভাগীরথী ভ আছে, ওকে, এই যে প আছে, বা এখানে আপনি ম দিয়ে মনে রাখতেন মর পর ভ আছে, বলি ক্লিয়ার? পশ্চিমে ভাগীরথী, ক্লিয়ার? এটা তো মনে থাকবে। তারপরে আপনি এখানে যান পূর্বে, আমি একটা টেকনিক দিয়ে আগে পূর্বে, হ্যাঁ পূর্বে কি এখানে আছে ব্রহ্মপুত্র এখানে, ওকে ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র। দেখুন এটা মনে রাখছি, এই পতে পূর্ব, পতে পুত্র, ব্রহ্মপুত্র, ক্লিয়ার? তাহলে পূর্বে কি আছে এখানে ব্রহ্মপুত্র আছে এখানে। আর উত্তরে আমরা সবাই জানি উত্তরে আমাদের কি নদী বলতো পদ্মা নদী, এখানে কি পদ্মা, এটা তো আসলে মুখস্থ করার কি দরকার আছে এখানে পদ্মা। তো উত্তরে কি আছে এখানে পদ্মা, আর দক্ষিণে আমরা কি জানি বঙ্গোপসাগর জানি এখানে, তাই না? এগুলো বিষয় কিন্তু আমরা জানি এখানে। তো এই বিষয়গুলি আমরা একটু জাস্ট মনে রাখলাম টেকনিক্যালি, যে পশ্চিমে কি আছে ভাগীরথী, পূর্বে আছে কি এখানে ব্রহ্মপুত্র, উত্তরে কি পদ্মা। তো সবই তো এখানে বলে দিলাম যে ভাগীরথী পশ্চিম, এই সিকোয়েন্স থাকবে এখানে। আবার এখানে পূর্বে হচ্ছে প আছে এখানে, এখানে ব্রহ্মপুত্র, এখানে প আছে, তাই না? একটু এভাবে একটু সিকোয়েন্সিয়ালি পড়লে কিন্তু আপনার কিন্তু বিষয়গুলো আরো ইজি হয়ে যাবে এখানে। যাই হোক আমি আপনাকে বলতেছি আপনি সিকোয়েন্সিয়ালি পড়বেন। এখন আপনার যে মনে হয় যে ভাই হ্যাঁ আমি পড়বো, আপনার টেকনিক ভালো লাগছে অবশ্যই আর মানে পড়বেন। আর যে আপনার মনে হয় যে আপনার হচ্ছে এখানে কি বলবো, এখানে যারা মানে আমার ভিডিওগুলো দেখতেছেন রেগুলার আর কি, তো আপনার ফ্রেন্ডের সাথে একটু শেয়ার করে দেবেন এগুলো, ওকে? কারণ এই ভিডিওগুলো দেখতেছেন আপনারা, একটু শেয়ার করে দিলে ওরাও দেখতে পারবে, হ্যাঁ সবাই একসাথে শিখতে পারবে। আর আপনি যদি মনে করেন যে আমার এই টেকনিকগুলো আপনি অবলম্বন করে আরও ভিডিও বানাবেন, বানাতে পারেন, সমস্যা নেই। কিন্তু মানুষজন শিখুক, সমস্যা নেই, শিখলে আপনি সব পাবেন ইনশাল্লাহ। আর একটু সবগুলো একটু শেয়ার করে দেবেন, শেয়ার করে দেবেন সবার মাঝে।
বঙ্গ থেকে মেইনলি আমাদের বাঙালির কি উৎপত্তি ঘটছে, তার মানে আমাদের পরীক্ষা আসতে পারে বাঙালির উৎপত্তি হচ্ছে কোথা থেকে, বঙ্গ থেকে। কোথা থেকে? বঙ্গ থেকে। ওকে, তাহলে আমাদের পরীক্ষা আসে বঙ্গ থেকে মূলত বাঙালির উৎপত্তি ঘটছে এখানে। এই খ্রিস্টপূর্ব এত দরকার নেই, এটা বলতে পারেন এখানে। এই জিনিসটা বলুন এখানে চতুর্থ শতক এখানে। ওকে, তো গ্রিসের একজন হচ্ছে আমাদের সেনাপতি ছিল, মানে বা এখানে বীর ছিল আর কি, হ্যাঁ, তার নাম হচ্ছে আলেকজান্ডার। এটা সবাই নামটা আমরা শুনছি কিন্তু, তাই না? এই আলেকজান্ডার গ্রাহাম বেল এই নামটা আমরা শুনছি কিন্তু আলেকজান্ডার একজন সেনাপতি ছিল। ওকে, আলেকজান্ডার কি ছিল? সেনাপতি ছিল একজন এখানে। তো ইনি এই যে আপনার চতুর্থ শতকে ভারতে আক্রমণ করেন এখানে। কোথায়? ভারতে। তখন ভারত কিন্তু আমাদের বাংলাদেশের কিন্তু মানে বাংলার অংশ ছিল না এখানে। ওকে, তাহলে আলেকজান্ডার কি করলো এখানে? ভারতে আক্রমণ করলো। কত শতকে? চতুর্থ শতকে এখানে। তার মানে চতুর্থ শতকে আমাদের এখানে যে গ্রিক বীর, এখানে কিন্তু এই যে এটা আসে পরীক্ষা যে কোথাকার বীর, গ্রিক বীর। ওকে, এই গ্রিক বীর আলেকজান্ডার কোথায় আক্রমণ করছে বলতে এখানে ভারতে আক্রমণ করছে। এটা একটু ভালো করে একটু আমাদের মানে ঝালাই করতে হবে এখানে। কোথাকার বীর? গ্রিকের বীর। ওকে, আর নাম কি তার? আলেকজান্ডার। এবং সে কোথায় আক্রমণ করছিল? বাংলা, মানে ভারতে আক্রমণ করছিল। তখন এই বাংলাদেশে একটা আমাদের ছিল যে গঙ্গারিডাই নামে একটা কি রাজ্য ছিল এখানে। কি বললাম? গঙ্গারিডাই। এটা মনে রাখবেন। আলেকজান্ডার যখন আক্রমণ করছিল তখন বাংলার যে একটা রাজ্য ছিল, খুবই শক্তিশালী একটা রাজ্য ছিল, যার নাম হচ্ছে গঙ্গারিডাই ছিল এখানে। ওকে, যাকে সবাই ভয় পেত মোটামুটি। তাহলে আমাদের রাজ্যের নাম কি এখানে? গঙ্গারিডাই। এটা কোথায় ছিল? বাংলাদেশে ছিল এখানে। কোন সময়ে? যখন ভারতে আলেকজান্ডার চতুর্থ শতকে যখন আক্রমণ করে তখন আমাদের বাংলায় একটা রাজ্য ছিল কি গঙ্গারিডাই ছিল এখানে। তো এই গঙ্গারিডাই যে গ্রিক বা ল্যাটিন যে ক্লাসিক্যাল লেখক আছে তারা কি এই অঞ্চলকে আমাদের গঙ্গারিডাই বলছে। তার মানে এই গঙ্গারিডাই কে বলছে এখানে বলুন তো? এখানে গ্রিক বা ল্যাটিন যারা আমাদের এখানে লেখক ছিল এখানে ওই সময়ে, তারাই কিন্তু আমাদের এই অঞ্চলটাকে গঙ্গারিডাই বলছে এখানে। দেখুন একটু ভালো করে বুঝলে কিন্তু সব ওকে। গঙ্গারিডাই তাহলে আমাদের এখানে কোন জায়গার নাম এখানে? বাংলাদেশের। এটা নামকরণ কখন মানে হয়েছে এখানে দেখুন আপনার এখানে যখন আলেকজান্ডার ভারতে আক্রমণ করছিল এখানে, এটা হচ্ছে গ্রিক বীর, এটা হচ্ছে চতুর্থ শতকে আক্রমণ করছিল। তো তখন আমাদের এখানে গ্রিক এবং ল্যাটিন ক্লাসিক্যাল যে লেখক আছে তারা হচ্ছে মেইনলি আমাদের এখানে এই বঙ্গের অঞ্চলকে আমরা কি বলতো এখানে? গঙ্গারিডাই বলতো এখানে। কি বলতো? গঙ্গারিডাই। ওকে, তো এই যে আলেকজান্ডার এত বড় বীর, হ্যাঁ, সেই যে গঙ্গারিডাইয়ের কথা শুনে মানে একদম ভয়ে পালে গেছে আর কি। সে কোথ দিয়ে পালে গেছে দেখুন এখানে, এই কাহিনী শুনে শঙ্কিত হয়ে যমুনার পশ্চিম পাত দিয়ে পালিয়ে গেছে। তাহলে আমাদের বাংলা এত বেশি প্রভাবশালী ছিল, এত বেশি শক্তিশালী ছিল, কিন্তু সেই বাংলার লোক আমরা এখন ভয় পাই। কি দিকে ভয় পাই? অমুক দিকে তমুক দিকে, তাই না? আসলে বাংলা এক সময় কি ছিল বলতে, আমাদের অনেক বেশি শক্তিশালী একটা রাজ্য ছিল এখানে, যার নাম ছিল কি গঙ্গারিডাই। যেটাকে আলেকজান্ডারের মতো একজন বীর সে কিনা গঙ্গারিডাইয়ের সাথে গল্প শুনছে, ও শুধু আসেও নি এখানে, শুধু গল্প শুনে সে পাড়ি দিছে কি যমুনা নদী দেখি পাড়ি দিছে এখানে, হ্যাঁ, যমুনাতে পালে গেছে আর কি। তাহলে আমাদের বাংলার গঙ্গারিডাইটা কি ছিল এখানে সবচেয়ে একটা কি শক্তিশালী রাজ্য ছিল, যেটার গল্প শুনে কি আপনার এখানে আলেকজান্ডারের মতো বীর কি হয়েছে পাড়ি মানে পালে গেছে। আর তো বললাম পশ্চিমে কি হয়েছে ভাগীরথী, তারপর আপনার এখানে উত্তরে পদ্মা, এবং কি পূর্বে কি আছে বন্ধু এখানে ব্রহ্মপুত্র। এই বিষয়গুলো কিন্তু আমি কিন্তু মনে রাখার টেকনিকও দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা পারবেন পড়লেই, আমি বিলিভ করি আপনারা পারবেন। তাহলে আমাদের যে আলেকজান্ডার কোন নদী দিয়ে গেছে এখানে? গঙ্গারিডাই হচ্ছে আমাদের কি আলেকজান্ডার গঙ্গারিডাই রাজ্যের পরাক্রমের কাহিনী শুনে যমুনার পাত দিয়ে কি ফেরত যান এখানে, বা পালে যান। ফেরত যাওয়াটা আসলে আমাদের খুব খারাপ একটা বিষয়, পালে যান বা এখানে ভয়ে কাঁপতে থাকেন এখানে, ওকে। তাই কোন দিয়ে? যমুনার পাত দিয়ে গেছে ওখানে, ওকে। আচ্ছা, তারপর মাঝে মাঝে একটু আমি এটা চেক করতেছি আসলে রেকর্ডটা, যে আপনারা যারা বুঝতেছেন একটু আমাকে অবশ্যই জানাবেন। আমি সব এখানে হিস্টোরিক্যাল ভাবে বলতেছি এখানে, তো আপনাদের বুঝতে অসুবিধা হবে না ইনশাল্লাহ। হরিকেল, এই হরিকেলটা অ্যাকচুয়ালি আমাদের কি এখানে দেখুন, এই হরিকেলটা আসলে আমাদের এখানে সিলেট এবং চট্টগ্রাম। তো আমরা জানি যে বাংলাদেশের পূর্বে, এগুলো একটু আমাদের লজিক্যালি যে আমাদের কোশ্চেন আসে বা একটু ডিপে কোশ্চেন আসে, আমরা জানি বাংলাদেশের পূর্বে, হ্যাঁ পূর্বে আমাদের কি আছে এখানে বলতে এখানে ওই সিলেট অঞ্চলটা আছে পূর্বের দিকে, তাই না? পূর্বে হচ্ছে সিলেট আছে এখানে, পূর্বে হচ্ছে কি সিলেট, সিলেট হচ্ছে আমাদের এখানে পূর্ব উত্তর, উত্তর পূর্বতে আছে। এবং যে আপনি এখানে এদিকে আসেন, এখানে দেখবেন যে আপনার কুমিল্লা আছে মাঝখানে, কুমিল্লা। তারপর আপনার এখানে আরো একটু যে আপনি নিচে নামেন দেখবেন যে আপনার এখানে দক্ষিণ পূর্বে এখানে, হ্যাঁ কুমিল্লা তো মাঝখানে, যেখানে আমাদের এখানে যে আপনার এই কুমিল্লার সাথে কিন্তু আমাদের কি ত্রিপুরা আছে, কোথাকার? ভারতের ত্রিপুরা আছে। আর একটু নিচে নামলে এখানে দেখবেন যে কক্সবাজার পাবেন এখানে, ওকে, কক্সবাজার বা আপনি চট্টগ্রাম বলতে পারেন এখানে, হ্যাঁ চট্টগ্রাম, চট্টগ্রাম এটা আমাদের কোথায়? একদম দক্ষিণ পূর্বে এখানে। তাহলে বাংলাদেশের এই যে সিলেট কোথাকার বলতে এখানে উত্তর পূর্ব, এটা হচ্ছে উত্তর পূর্ব, ওকে। আর কুমিল্লা হচ্ছে মাঝখানে থাকে, এবং কি চট্টগ্রাম হচ্ছে আমাদের কি দক্ষিণ পূর্ব এখানে, কি বললাম? দক্ষিণ পূর্ব, দক্ষিণ পূর্ব, ওকে। এই বিষয়গুলো কিন্তু আমাদের জানতে হবে এখানে। তাহলে এই যে এই জায়গাগুলো তো আমাদের হারিকেন মানে হরিকেল এখানে আমাদের গড়ে উঠছে এখানে পূর্ব অঞ্চলে। কোথায়? পূর্ব অঞ্চলে। দেখুন আমাদের এই পূর্ব অঞ্চলের জনপদ এটা সিলেট থেকে চট্টগ্রাম, বললাম তো এখানে এই সিলেট থেকে চট্টগ্রাম আমাদের মেইনলি এখানে হরিকেন মানে গড়ে উঠছে এখানে। কোথা থেকে কোথায়? সিলেট থেকে চট্টগ্রাম, ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমাদের এখানে হরিকেল কোথায় গড়ে উঠছে এখানে? সিলেট থেকে শুরু হয়েছে এখানে, সিলেট থেকে। এটা আমাদের একটু ঝামেলা হচ্ছে এই যে এই জায়গাটা এখানে, ওকে। তো সিলেট থেকে আমাদের চট্টগ্রাম হচ্ছে হরিকেল এখানে গড়ে উঠছে, ক্লিয়ার? তো আমরা একটু এটাকে ইরেজ করে দিলাম এখানে। তাহলে আমি একটু এখান দিয়ে এটা দিয়ে মারি দিচ্ছি এখানে যে আধুনিক সিলেট থেকে চট্টগ্রাম আমাদের কি এখানে হরিকেল তৈরি, ওকে। এটা পরীক্ষা কিন্তু আসে। সমতট, দেখুন আমাদের সমতটটা কোনগুলো, এটা পরীক্ষা এখান থেকে পরীক্ষা কোশ্চেন আসে। সমতট হচ্ছে আপনার এখানে দেখুন, এটা অনেক সময় এরকম ভাবে আমি একটু লিখি এখানে, আপনার হরিকেন করলেন এখানে হরিকেন, হরিকেল, হ্যাঁ হরিকেল, তাহলে হরিকেল হচ্ছে আমাদের কি এখানে বলুন তো? সিলেট এবং কি আমাদের এখানে চট্টগ্রাম। সমতট, হ্যাঁ সমতট, এই সমতটটা মেইনলি আমাদের এখানে কুমিল্লা এবং নোয়াখালী, কি বললাম এখানে? কুমিল্লা এবং নোয়াখালী নিয়ে আমাদের এখানে সমতট গঠিত হয়েছে এখানে। ওকে, এই পূর্ব এবং দক্ষিণ পূর্ব বাংলা এখানে, হ্যাঁ দক্ষিণ পূর্ব এখানে বাংলায়, তো কুমিল্লা আছে আমাদের দক্ষিণ পূর্ব, আপনি বাংলাদেশ ম্যানেজ দেখতে পারেন এখানে। তো আমি এখানে বললাম যে সমতট অবস্থান করে এখানে, তাহলে কুমিল্লা এবং নোয়াখালী। ওকে, গঙ্গা ভাগীরথীর পূর্ব তীর থেকে শুরু করে মেঘনার মোহনা এখানে, তাহলে গঙ্গা ভাগীরথীর পূর্ব তীর থেকে মেঘনার মোহনা পর্যন্ত আমাদের এখানে চলছে আর কি এটা। যাই হোক, আমি একটু জাস্ট বলি এখানে দেখুন, আমরা জানি এই যে কুমিল্লা, কুমিল্লায় শালবন বিহার আছে, কোথায় কি আছে? শালবন বিহার, শালবন বিহার। ওকে, তাহলে আমাদের বলতে পারে শালবন বিহার কোন জনপদে, কোন প্রাচীন জনপদে আছে? সমতটে আছে। এটা একটু পেঁচানো ভাবে কোশ্চেন বলতে পারে, কিভাবে? আপনাকে যদি পেঁচায় কোশ্চেন দেয় এখানে, একটু যদি মানে পেঁচায় দেয়, তাহলে আমাদের কি শালবন বিহার কোথায় আছে? সমতটে আছে এখানে। ওকে, আচ্ছা, বা কুমিল্লাতে আমাদের শালবন আছে এবং নোয়াখালী, কুমিল্লা নোয়াখালী হচ্ছে আমাদের দুই হচ্ছে সমতট। আচ্ছা, তো এখানে বলছে কুমিল্লা শহরের 12 মাইল পশ্চিমে বড় কামতা এর রাজধানী ছিল এখানে। তার মানে এটা একটু পরীক্ষা আসতে পারে এখানে যে কুমিল্লা শহরের 12 মাইল পশ্চিমে বড় কামতা এর রাজধানী ছিল। তাহলে আমাদের এই বড় কামতা কার রাজধানী ছিল বলুন তো এখানে? সমতটের। ওকে, বড় কামতা হচ্ছে আমাদের এখানে সমতটের রাজধানী ছিল। এটা পরীক্ষার জন্য পাওয়া যায় এখানে, মানে বুঝছেন ব্যাপারটা? আমি যেগুলো বলতেছি না বুঝলে অবশ্যই একটু কমেন্ট জানাবেন এখানে। তাহলে আমাদের কামতা ছিল কি এখানে আপনার সমতটের রাজধানী ছিল, সমতটের রাজধানী ছিল। কুমিল্লার ময়নামতিতে কয়েকটি প্রাচীন নিদর্শন পাওয়া গেছে এখানে, বা সন্ধান পাওয়া গেছে এখানে ময়নামতিতে। কোথায়? ময়নামতিতে। শালবন বিহার এদের অন্যতম এখানে। ওকে, এই যে বললাম না শালবন বিহার নিয়ে কথা বললাম। আচ্ছা, বরেন্দ্র, দেখুন বরেন্দ্র ভূমি কোনগুলো? আপনারা জানেন যে রাজশাহীতে বরেন্দ্র একটা বিশ্ববিদ্যালয় আছে, তো এই নাম অনুসারে বলতে পারেন রাজশাহী বরেন্দ্র ভূমি। ওকে, বরেন্দ্র ভূমি কি রাজশাহী এখানে, ক্লিয়ার? বরেন্দ্র উত্তরবঙ্গের একটা জনপদ এখানে, তাহলে কোন টাকার? উত্তরবঙ্গ। তো বরেন্দ্রের মধ্যে কিন্তু আমাদের এখানে দিনাজপুর পড়ে, মহাস্থানগড়, বুঝছেন ব্যাপারটা? মহাস্থানগড়, বগুড়া, মহাস্থানগড়, এগুলো হচ্ছে আপনার বরেন্দ্রের মধ্যে অংশ, বরেন্দ্রের অংশ হচ্ছে বগুড়ার মহাস্থানগড় এখানে। ওকে, বা এখানে আপনার এগুলো আর কি পড়ে। সন্ধ্যাকর নন্দীর রামচরিত বলা হয়েছে এখানে। গঙ্গা আর করতোয়ার মধ্যে এই বরেন্দ্র নাম ছিল এখানে, হচ্ছে মানে তাহলে আমাদের গঙ্গা এবং করতোয়ার মধ্যে যে ভূখণ্ড ছিল এখানে, এই গঙ্গা এবং করতোয়া, এই গঙ্গা এবং করতোয়ার মধ্যে, মানে গঙ্গা মানে পদ্মা না, পদ্মা, এই পদ্মা তো আমরা জানি উত্তরে, তাহলে উত্তর এবং আছে করতোয়া, তার মধ্যবর্তী আর কি, ওকে, করতোয়া নদীর মধ্যবর্তী যেটা আমাদের এখানে ভূমিটা ছিল এখানে, এই ভূমিকে বলা হয়েছে কি বরেন্দ্র বলা হয়েছে এখানে, ওকে। আসে পরীক্ষা এটা যে গঙ্গা আর আমাদের করতোয়ার মধ্যবর্তী স্থানকে আমরা কি বলি এখানে? বরেন্দ্র বা বরেন্দি বলি এখানে, ক্লিয়ার? দেখুন এরপর আমরা যেটা পড়বো সেটা খুবই কনফিউজিং একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের ত্রাম্বলিপি, ত্রাম্বলিপ্ত আর একটা ত্রাম্বলিপি, ত্রাম্ব, ও ত্রাম্বলিপি, আমরা লিপি পড়ছি না ভাই, এই দুটাকে একখানে করা যাবে। ত্রাম্বলিপি মানে কি? তামার গায়ে যে লেখা নিয়ে, মানে লেখনীয় যেগুলো, সেগুলো ত্রাম্বলিপি। আর ত্রাম্বলিপি, তাম্র, তো এখানে ত্রাম্বলিপ্ত এটা আমাদের মূলত এখানে একটা জনপদের নাম এখানে, ওকে।
তাম্র।
এটা আবার এখানে আপনি তামার যে আপনার এখানে ওই যে লেখালেখি এই বিষয়টা দিলে হবে না এখানে। ত্রাম্বলিপ্তি বা ত্রাম্বলিপ্ত এটা হচ্ছে আমাদের জনপদ, কি এটা জনপদ, এটা আবার কিন্তু তামার কোনো না, এটা ত্রাম্বলিপি হচ্ছে কি আপনার লিখিত একটা কিছু ডকুমেন্ট, ওকে। গ্রিক পণ্ডিত টমেলির মানচিত্রে বাংলার টমলিসের নাম একটা পাওয়া যায় এখানে। তাহলে আমাদের কোন পণ্ডিত এখানে? টমেলির, ওকে। গ্রিক যে আমাদের এখানে আছে টমেলি, এই টমেলিতে মেইনলি আমাদের দেখা যায় এখানে টমেলির মানচিত্রে বাংলার, ওকে। তাহলে গ্রিক পণ্ডিত টলেমির মানচিত্রে বাংলার টমলিটি, হ্যাঁ, নামে একটা কি আছে বন্দর নগরী উল্লেখ পাওয়া যায় এখানে। তাহলে আমাদের বাংলার কোন নগরী? টমলিটি। যাই হোক, এটা খুব বেশি ইম্পর্টেন্ট না। তো ত্রাম্বলিপ্ত মানে আমরা কি বুঝলাম, বুঝছি তো নাকি? ত্রাম্বলিপি মানে কি আর ত্রাম্বলিপ্ত মানে কি আমরা বুঝলাম এখানে। চন্দ্রদ্বীপ, দেখুন আমরা এখানে যখন পড়ছিলাম জিকের আর একটা ক্লাস, যে আপনার কোন জনপদের নাম কি ছিল, এই যে চন্দ্রদ্বীপ বলা হয় বরিশালকে, কাকে বলা হয়? বরিশাল। আমরা এখানে পড়ছিলাম এই জিনিসটা, চন্দ্রদ্বীপ বলা হয় কাকে? এখানে বরিশালকে বলা হয় এখানে, ওকে। বরিশালকে আমরা কি বলি? চন্দ্রদ্বীপ বলি এখানে। তো এগুলো তো আমি সবই বলছিলাম, তো নতুন করে কি বলবো এখানে? তো এটি আমাদের এখানে বালেশ্বর এবং মেঘনাদের মধ্যবর্তী স্থান। তাহলে আমাদের এই জিনিসগুলো লাগবে এখানে। তো চন্দ্রদ্বীপ, দেখুন আমি একটু জাস্ট এই বিষয়গুলো আপনি লিখে দিচ্ছি এখানে, তা আপনার একটু একটু খেয়াল করি আমরা এখানে, হ্যাঁ, এই যে আপনার এখানে গঙ্গা, গঙ্গা এবং করতোয়া এর মধ্যবর্তী স্থানকে আমরা কি বলি এখানে বলুন তো? এখানে বরেন্দ্র বলি এখানে, হ্যাঁ? বরেন্দ্র এখানে রওয়া হয়ে গেছে বরেন্দ্র। আর আপনি যেখানে দেখেন যে আপনার চন্দ্রদ্বীপ, ওকে, চন্দ্রদ্বীপ হচ্ছে আমাদের এখানে মেইনলি আপনাকে এখানে আপনার ওই, আমি জাস্ট একটু ইয়া করি, হ্যাঁ, বালেশ্বর এবং কি মেঘনার মধ্যবর্তী এখানে, ওকে, বালেশ্বর এবং মেঘনার মধ্যবর্তী, মেঘনা, এই দুটোর মধ্যবর্তী এখানে কি বলতো এখানে চন্দ্রদ্বীপ।
একটু ভালো করে বুঝুন। এখানে দেখুন এই মেঘনা চন্দ্রদ্বীপ, বরিশালকে বললাম না, বরিশাল কোন দিকে বলুন? দক্ষিণ দিকে না? তাহলে আমাদের মেঘনা নদী তো দক্ষিণ দিকে, তাই না? আর বালেশ্বর আমাদের দক্ষিণ দিকে, কিন্তু এখানে দেখুন গঙ্গা বা পদ্মার উত্তর দিকে। তাহলে বরেন্দ্র হচ্ছে উত্তরের ভূমি, কোনটা কোন দিকের ভূমি? উত্তরের। ক্লিয়ার? পরীক্ষা এগুলো কিন্তু আসে। তাহলে আমাদের এটা হচ্ছে উত্তরের ভূমি, এখানে উত্তর। আপনি করবেন কি, আপনার পড়ার সামনে একটা বাংলাদেশের মানচিত্র রাখবেন, ওকে, তাহলে আপনার জন্য এগুলো ইজি হয়ে যাবে। এটা আমাদের দক্ষিণ দিকে, এখানে কোন দিকে? দক্ষিণ দিকে। যাই হোক, আমরা এগুলো বিষয়গুলো জানি আর কি, যারা বাংলাদেশ বিষয় একটু মানে লো লেভেলের পড়ছেন তারা ওই বিষয়গুলো জানেন এখানে। তার মানে মেঘনা এবং বালেশ্বরের মধ্যবর্তী হচ্ছে আপনাকে এখানে চন্দ্রদ্বীপ, ওকে। আচ্ছা, এই যে আমরা পড়লাম এখানে পুণ্ড, পুণ্ড হচ্ছে আমাদের এখানে বলুন তো, এখানে এই যে বললাম না পুণ্ড মানে কি BR square, BDR square, Bogura, Dinajpur, Rajshahi, Rangpur. এই যে দেখুন এই বগুড়া, মহাস্থানগঞ্জ, এখানে রাজশাহী, রংপুর, দিনাজপুর। বঙ্গ, বঙ্গ মানে ঢাকা, ময়মনসিংহ, কুষ্টিয়া, ফরিদপুর, বরিশাল। হ্যাঁ, বরিশাল আমাদের চন্দ্রদ্বীপে পড়ে, আবার কি মানে বঙ্গের মধ্যে পড়ে, বুঝছেন ব্যাপারটা? যাজ্ঞা। সমতট বললাম না, সমতট হচ্ছে আপনার কি নোয়াখালী এবং কুমিল্লা, নোয়াখালী কুমিল্লা হচ্ছে এখানে চন্দ্রদ্বীপ দেখুন আমাদের এই বরিশাল দেখুন, এই বরিশাল আপনার এখানে বঙ্গের মধ্যে পড়ে, আবার কি চন্দ্রদ্বীপের মধ্যে পড়ে এখানে। এবং পটুয়াখালী, পিরোজপুর, হ্যাঁ পিরোজপুর, আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদীর বাড়ি এদিকে, হ্যাঁ। তারপর এখানে গোপালগঞ্জ, খুলনা, বাগেরহাট, ক্লিয়ার। তারপর আপনার এখানে গৌড়, হ্যাঁ এটা হচ্ছে আমাদের এখানে মুর্শিদাবাদ, এগুলো পড়বেন এখানে। তারপরে পশ্চিম বর্ধমান, চাঁপাইনবাবগঞ্জ, মালদহ, এগুলো পড়বেন। রারো, হ্যাঁ এটা হচ্ছে আমাদের এখানে কি বর্ধমান জেলা, রারো হচ্ছে বর্ধমান জেলা। এবং আমাদের হরিকেল কোন গেলে সিলেট এবং চট্টগ্রাম, সিলেট এবং চট্টগ্রাম। তো বিষয়গুলো পড়লাম না, এখন আমরা এমসিকিউ সলভ করবো ইনশাল্লাহ। তো আমরা চেক করে নেবো যে আমাদের এখানে ঠিকঠাক মতো কাজ করছে কিনা। হ্যাঁ দেখুন আমাদের এখানে 41 বিশেষ আসছে, 46 আসছে, 43 আসছে, আবার এখন আপনার 45 ওই কোশ্চেনটা আসছে, দুদকের সহকারী পরিচালক আসছে। বাংলাদেশের প্রাচীন জনপদের নাম কি ভাই? এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা হচ্ছে আপনার পুণ্ড। আপনি যতগুলো যাতে পরীক্ষা দেবেন দেখবেন যে মোটামুটি একটা যাতে এই কোশ্চেনটা থাকে। তো বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি কোনটা? পুণ্ড্রবর্ধন, হ্যাঁ পুণ্ড্রবর্ধন, এই পুণ্ড থেকে পুণ্ড্রবর্ধন 41 আছে। দেন 41-এ দুটো কোশ্চেন একই কোশ্চেন আসছে এখানে। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? দেখুন তো এখানে মহাস্থানগড় মাস্ট বি, ময়নামতি তো এখানে আপনার ওই আপনার কোথাকার এখানে কুমিল্লা, পাহাড়পুর, ওয়ারি বটেশ্বরী, এখানে আমাদের অ্যান্সার হচ্ছে আপনার এখানে মহাস্থানগড়। প্রাচীন বাংলার পুণ্ড নামটি কি বলতেন? পুণ্ড হচ্ছে আপনার জনপদের নাম, কার নাম? জনপদের, এটা জগন্নাথ আছে। বগুড়ার প্রাচীন কোন জনপদ অন্তর্ভুক্ত? বগুড়া হচ্ছে পুণ্ড্রনগরী। কোথায়? পুণ্ড্রনগরী।
পুন্ড্র বলছিলাম না আপনার এখানে যে বি আর স্কোয়ার, এখানে BDR square. কোন নদীটি বঙ্গ জনপদের উত্তর অঞ্চলের সীমানা? এখানে ধরুন পদ্মা, পদ্মা কিন্তু উত্তরে, পদ্মা কি উত্তরে, মেঘনা দক্ষিণে। গঙ্গারিডাই রাজ্যে আসলে চতুর্থ শতক, হ্যাঁ চতুর্থ শতক, গ নম্বর অ্যান্সার এখানে। দেখুন আমাদের এখানে যে এটা জাহাঙ্গীরনগর আছে। গঙ্গারিডি সম্পর্কে জানার উৎস হচ্ছে কি বলুন আমাদের এখানে গ্রিক লেখকদের বিবরণ। কার? গ্রিক, গ্রিক এবং ল্যাটিন লেখকদের বিবরণ। ওকে, গঙ্গারিডার যে অবস্থান ছিল কোথায় এখানে বলুন এখানে? বাংলায় ছিল, কোথায়? বাংলাদেশে ছিল, কোথায়? বাংলাদেশে। তাহলে গঙ্গারিডাই রাজ্যের অস্তিত্বকালে গ্রিক সেনাপতি ছিলেন এখানে আলেকজান্ডার, কি ছিল? আলেকজান্ডার। ওকে, সে কিন্তু ভয়ে মুতছে। যাই হোক, বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কার ছিল এখানে? বঙ্গ ছিল এখানে, বঙ্গ। এই বঙ্গগুলো একটু আপনাকে মুখস্থ হতে হবে, বঙ্গগুলো মুখস্থ হতে হবে এখানে। বঙ্গগুলো বললাম কি কি আপনাকে এখানে মনে রাখেন কিন্তু। ঢাকা, ময়মনসিংহ, কুষ্টিয়া, বলুন ঢাকা, ময়মনসিংহ, কুষ্টিয়া, ফরিদপুর, বরিশাল। বরিশাল আমাদের এখানে কি পড়ে? এখানে চন্দ্রদ্বীপের মধ্যে, এই যে কুষ্টিয়া বঙ্গের মধ্যে পড়ে এখানে, কার মধ্যে? বঙ্গের মধ্যে পড়ে। জাহাঙ্গীরনগর আছে কোশ্চেনটা। বর্তমান বৃহৎ বরিশাল এবং ফরিদপুর প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল বলতে এখানে? যদি আমাদের এখানে দেওয়া আছে, দেখুন তো আমাদের এখানে চন্দ্রদ্বীপ দেওয়া আছে না, চন্দ্রদ্বীপ দেওয়া নেই, তাহলে আমাদের বঙ্গ হবে এখানে, কি হবে? বঙ্গ। এটা বরিশাল বোর্ডে বিশ্ববিদ্যালয় আছে, তারপর এখানে খাদ্য অধিদপ্তর আছে, আবার কি ঢাকা বিশ্ববিদ্যালয় আছে এখানে। প্রাচীনকালের সমতট বলতে, সমতট হচ্ছে আমাদের কি বলতে আমাদের এখানে কুমিল্লা, নোয়াখালী। এটা দেখুন আমাদের তেতাল্লিশ বিশেষ আছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় আছে, প্রাথমিক বিদ্যালয় আছে, চতুর্দশ বেসরকারি নিবন্ধন আছে। শালবন বিহার, দেখুন শালবন হচ্ছে আমাদের কোথায় বলতে এখানে কুমিল্লা, কুমিল্লা হচ্ছে আমাদের সমতট, এই যে সমতট দেখুন পেঁচায় দিচ্ছে কিন্তু এখানে কোশ্চেন। পিরোজপুর জেলা, দেখুন পিরোজপুর হচ্ছে কোথাকার বলতে এখানে আমাদের চন্দ্রদ্বীপ, পিরোজপুর চন্দ্রদ্বীপ, কি বললাম? পিরোজপুর, পটুয়াখালী, পিরোজপুর, এটা চন্দ্রদ্বীপের মধ্যে পড়ে, মানে এখানে আপনার দক্ষিণ পূর্ব। গোপালগঞ্জ কি এখানে চন্দ্রদ্বীপ, গোপালগঞ্জ কি এখানে চন্দ্রদ্বীপ, বুঝছেন? এটা যদি এখন আসবে না। নিচের যেটি বাংলার প্রাচীন জনপদ, কোনটা বলতে এখানে আমাদের প্রাচীন জনপদ? চন্দ্রদ্বীপও প্রাচীন জনপদ, হরিকেলও প্রাচীন জনপদ, তারপরে দুটোই হবে অ্যান্সার এখানে। ঢাকা বিশ্ববিদ্যালয় দিচ্ছে। প্রাচীন বাংলায় কোন অঞ্চলটি পূর্ব অংশে অবস্থিত ছিল এখানে? পূর্ব অঞ্চল দেখুন আমাদের এখানে হরিকেল, সিলেট ছিল না, সিলেট পূর্ব ছিল না, তাহলে আমাদের হরিকেল হবে এখানে। পেঁচায় কোশ্চেন দিচ্ছে এখানে। প্রাচীন বাংলার হরিকেল জনপদের অন্তর্ভুক্ত এলাকা কোনটা এখানে? দেখুন চট্টগ্রাম এবং আপনার এখানে সিলেট। ওকে, এটা আমাদের এখানে 38 বিশেষ আছে কোশ্চেনটা। সিলেট জেলা প্রাচীনকালে কোন, এটা হরিকেলে ছিল এখানে, কোথায়? হরিকেলে, মানে কোশ্চেনটা এখান থেকে বেশি আসছে। ইসলামী বিশ্ববিদ্যালয়। প্রাচীন বাংলার ইতিহাসে গঙ্গা এবং করতোয়া, দেখুন এই গঙ্গা এবং করতোয়া এটার মাঝখানে কি ছিল এখানে বলুন তো? বরেন্দ্র ছিল এখানে, কি ছিল? বরেন্দ্র। আর আপনার এখানে আরেকটা আমরা কি বললাম যেন এখানে বালেশ্বর এবং মেঘনা, বালেশ্বর এবং মেঘনা কি ছিল এখানে আপনার? চন্দ্রদ্বীপ ছিল।
বাংলাদেশের একটি প্রাচীন জনপদের নাম কি বলুন তো এখানে আপনার? এই যে রারো, এটা আপনার অ্যান্সার হবে এখানে ক নম্বর। প্রাচীন রারো জনপদ অবস্থিত এখানে? এই রারো কোথায় এখানে? বর্ধমানে। কোথায় এখানে? বর্ধমানে। ওকে, জাহাঙ্গীরনগরের কোশ্চেনটা আছে এখানে। দেখুন এরপরে আমাদের যে কোশ্চেনটা খুবই ট্রিকি একটা কোশ্চেন এখানে, কারণ আমরা অলরেডি এই বিষয়ে আমি একটু আলোচনা করছি আপনাদের নিয়ে। তাম্রলিপ্ত, এই তাম্রলিপি না কিন্তু তাম্রলিপ্ত, এটা কি তামার পাত্রে শাসন দেশ? না, এটা জনপদের নাম। কি নাম এখানে? জনপদের নাম, এটা আমাদের অ্যান্সার এখানে। ওকে, ক্লিয়ার? এই যে প্রাচীন ভাষাও না এখানে, প্রাচীন গ্রন্থ না। বাংলার প্রাচীনতম বন্দরের নাম কি বলুন? প্রাচীনতম বন্দরের নাম হচ্ছে আমাদের তাম্রলিপ্তি। ওকে, কোনটি বাংলার প্রাচীন জনপদ নয়? দেখুন আমাদের এখানে মৌর্য, এটা আমাদের এখানে মৌর্য হচ্ছে কি প্রাচীন জনপদ না, এগুলো গৌড় বলেন রাঢ় বলেন সবগুলো আমাদের এখানে প্রাচীন জনপদের মধ্যে পড়ে আর কি। আজকে আমরা আরেকটা টপিক দেখবো, সেটা হচ্ছে আমাদের কি প্রাচীন ভারতের সাম্রাজ্য। এখানে সাম্রাজ্য, তো একটু সবাই একটু ধৈর্য ধারণ করে একটু ভিডিওগুলো দেখতে হবে আপনাকে, কারণ আমি এখানে একটা ভিডিওর মাধ্যমে একটু বড় করে করব, কারণ বারবার আসলে ভিডিও করাটাও প্যারা। ওকে, তো যারা এখনো সাবস্ক্রাইব করেনি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যারা আমার কাছ থেকে পিডিএফগুলো নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার ফেসবুক পেজে আপনি নক দেবেন, বা যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউবে দেখতে পারেন। এখানে আমার কাছে এই সব ধরনের বাংলা সাহিত্যের যে বিষয়গুলো আছে এখানে সবগুলো সাহিত্যিকের নামগুলো আমরা লিখতেছি এখানে। ওকে, সুন্দর করে সাজাচ্ছি যে ইম্পর্টেন্ট বিষয়গুলো। আচ্ছা, মৌর্য সাম্রাজ্য এখানে দেখুন, ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্যের নাম হচ্ছে মৌর্য সাম্রাজ্য এখানে। তার মানে প্রথম সাম্রাজ্য কোনটা এখানে বলতো? মৌর্য সাম্রাজ্য এখানে। ওকে, এখন এই চন্দ্রগুপ্ত মৌর্য এখানে মাগধের সিংহাসনে আরোহণের মাধ্যমে ভারতের মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয় এখানে। যাক, আমরা আজকে এটা করবো না, আজকে আসলে আমাদের টাইম নেই, তো এটা আমরা করবো না, নেক্সট দিন আমরা ইনশাআল্লাহ করবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।